নমস্কার বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি flower and bonsai agriculture and gardening চ্যানেলে। বন্ধুরা, আজ আমরা এসেছি একটি ফুলকপির ক্ষেতে। আমাদের এখানে একজন দক্ষ চাষি ভাই রয়েছেন। আমরা প্রথমে ওনার পরিচয় জানতে চাইব। ভাই, আপনার নামটা যদি বলতেন।
আইয়ুব আলী।
ওনার নাম হচ্ছে আইয়ুব আলী। উনি অনেক অসাধারণ সুন্দর একটা ফুলকপি ক্ষেত চাষ করেছে। আমি পরবর্তীতে আপনাদের এই ফুলকপির প্রতিটি ফুলকপি আপনাদের দেখাবো কত সুন্দর সাইজ হয়েছে এবং কত সুন্দর উনি চাষ করেছে। ওনার চাষ দেখে মনে হয়েছে উনি একজন আধুনিক চাষি। আচ্ছা, আপনি এখানে কতটুকু জায়গা ফুলকপি চাষ করছেন?
ফুলকপি হইল গিয়া 1.5 পাওয়া, ফাতা হইল গিয়া 1.5 পাওয়া, টমেটো হইল 1 পাওয়া।
দর্শক, উনি ফুলকপি চাষ করেছেন, সব কিছু মিলিয়ে উনি 1 কেয়ার জমি চাষ করেছে।
ধরো এক কিয়ার হলতাই
এখানে এক ফোয়া রয়েছে, টমেটো চাষ করেছেন উনি, খুব সুন্দর টমেটো হয়েছে।
টমেটো
আমি আপনাদের টমেটো দেখাবো।
সাঙ্গারি দিয়া
সাঙ্গারি দিয়ে উনি চাষ করেছেন, মাছা দিয়ে। আর এখানে উনি ফুলকপি চাষ করেছেন, এখানে খুব সুন্দর ফুলকপি হয়েছে এবং পাশে উনি পাতাকপিও চাষ করেছেন।
ফাতা
তো দর্শক, এবার চাষি ভাই ভেবেছিল যে অনেক লাভ হবে, কিন্তু বাজারে সবজির অনেক কম মূল্য থাকার কারণে আশানুরূপ লাভ হবে না। আচ্ছা, এখানে আপনি যে চাষটা করেছেন খরচ কেমন হয়েছে?
30 থেকে 35 হাজার টাকা গেছে।
30 থেকে 35 হাজার টাকা খরচ হয়েছে। এখান থেকে
কিন্তু মেহনত করছি আমি,
উনি পরিশ্রম,
খামলা লাগাইছি কম, খালি সারেরও দিনে রাইতে আমি পরিশ্রম করছি।
উনি ফসলের এই চারাগুলো,
তিনবারের মাঝে একবার ভাত খাইতাম, আর কিতা হইব আমার বাড়িতে দূর হই তো খাইতে খাইলে তো মরি যাইবে বেটা।
তো দর্শক শুনতে পাচ্ছেন আমাদের চাষি ভাইয়ের কষ্টের কথা শুনতেছেন।
আমি ওলা
উনি নিজেই পরিশ্রম দিয়েছেন এই জমিতে, উনি কোনো এই শ্রমিক লাগাননি।
জি হয়
যদি শ্রমিক লাগাতেন তাহলে ওনার জমিটা ওর প্রচুর পরিমাণে খরচ হইতো, কিন্তু উনি নিজে পরিশ্রম দিয়েছে।
লাগাই খরচ হইল কেন মিশা মাতে লাভ।
হ্যাঁ, উনি নিজে পরিশ্রম দিয়েছেন, একজন দক্ষ চাষি। এবং এই যে গাছগুলো লাগিয়েছেন, প্রতিটি জুড়ে উনি দুইটি দুইটি করে কপি দিয়েছেন, খুব সুন্দর কপি হয়েছে। আচ্ছা, আপনি এখানে প্রথমে জমি চাষ করার আগে কয়টা চা দিয়েছিলেন? ট্রাক্টর দিয়ে কয়টা চা দিয়েছিলেন?
আমার বাইরে আলাই না খুঁজিয়ে না আল দিছে চাই শ্বাস
উনি ওই যে জমি চাষ দিয়েছে, জমিও উনি উনার বাইরের কাছ থেকে খুঁজাই না, ওই যে ট্রাক্টর লাগাই চা দিয়েছে, ঠিক আছে।
খুঁজিয়ে না আমার নাই
এরপরে এখানে জৈব সার হিসেবে কি ব্যবহার করছিলেন?
জৈব সার কম দিছি, বড়ি দিছি, খৈল দিছি।
উনি রাসায়নিক সার প্রয়োগ করেছেন।
এক বস্তা 70 কেজি খৈ আর কইলা 20 কেজি, 70 আর 20 কত 90 কেজি খৈল লাগছে।
দর্শক,
খালি খৈল লাগছে 90 কেজি।
এক দর্শক আপনারা শুনতে পাচ্ছেন
অনুমানিক ধরো 30 থেকে 35 হাজার টাকা সার লাগছে আমার মেহনত বাদে, খরচ বাদে
30 থেকে। আচ্ছা, এখানে 5 পাওয়া জমি চাষ করতে গিয়ে উনি 90 থেকে 100 কেজি সার ব্যবহার করেছেন।
সারা।
তো সারগুলো বেশিরভাগ রাসায়নিক সার, জৈব সার কম ব্যবহার করেছেন, ঠিক আছে?
জৈব সার কম আমার, গোবর, খই, বড়ি, এইটা হইল বেশি।
জৈব সার কম ব্যবহার করছেন। জৈব সারের মধ্যে উনি গোবর ব্যবহার করতেন এবং সরিষার খোল ব্যবহার করতেন। সরিষার খোল প্রায় 90 কেজি মতো ব্যবহার করেছেন এই জমিতে।
জি জি আচ্ছা বুঝছি আমি।
আচ্ছা, আপনি এখানে কীটনাশক ব্যবহার করছেন?
নিম পাতার জাল দিয়া পানি লইয়া ঠান্ডা ফলা জাল দিয়া গরম পানি করিয়া জাল দিয়া জাল দিতে দিতে বাদে ঠান্ডা করিয়া থুগে স্প্রে করি মাছ।
রস ব্যবহার। দর্শক আপনারা শুনতে পাচ্ছেন উনি আবার খুবই একজন দক্ষ চাষি। উনি কিন্তু ওনার কোনো ফসলে ওই যে কীটনাশক প্রয়োগ করেননি, উনি প্রাকৃতিক কীটনাশক আর প্রাকৃতিক কীটনাশক নিম পাতা ব্যবহার করেছেন।
ফুকরা নাই, ফুকরা টুকরা
কিন্তু আপনাদের ওনার ফুলকপির জমিতে প্রতিটা কপি নিরোগ, কোথাও কোনো কপির মধ্যে কোনো পোকা নেই, খুব সুন্দর চাষ হয়েছে। তো সবশেষে আমাদের এই কৃষক ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন। উনি নিজে পরিশ্রম দিয়েছে, বাজারে যে সবজির যে কম দাম, যদি উনি নিজে পরিশ্রম না দিত, যদি শ্রমিক ব্যবহার করতো, তাহলে ওনার এই জমিতে অনেক টাকা খরচ আসতো, উনি কোনোভাবেই লাভের মুখ দেখতে পারতো না।
ঠিক আছে, ঠিক আছে।
তো যাই হোক, উনি নিজে পরিশ্রম দেওয়ার কারণে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উনি বেশ ভালো লাভবান হবে বলে আমরা আশা করছি। তারপরে বাজারে যদি সবজির দাম অনেক বেশি হইতো তাহলে আমার এই কৃষক ভাই অনেক লাভবান হইতো।
জি জি।
তো কৃষক ভাইয়ের জন্য দোয়া করবেন, এভাবে যেন অর্গানিক ভাবে আমাদের চাষ করে আরো ভালো ভালো সবজি খাওয়াতে পারে। তো দর্শক, আমি আপনাদের বলেছিলাম উনার টমেটোর ক্ষেতগুলো আমি আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় টমেটোর গাছ হয়েছে, অসাধারণ সুন্দর চাষ করেছেন আমাদের এই চাষি ভাই। আমরা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই টমেটো জাতটা কি?
রাজা, অরিজিনাল রাজা,
উনি একজন দক্ষ চাষি, উনার প্রতিটি
অরিজিনাল রাজা। এইটা যে আমি ওষুধ মারা না, ওষুধ মারলে তো পাই গেল নে, ওষুধ মারা গাছও ফাঁকাইয়া তো বেশি। ওই দোকান ছিল দর্শে মাল ও সৌকা মাল ধরছে গিলা, ও সৌকা তলে, ও সৌকা তলে কিলা মাল ধরছে, বুঝছেন? মাল ধরছে। ওই দোকা, ওই দোকা, ওই দোকা, ওই দোকা মাল ধরছে। আল্লাহ মালে ফাঁসছে না, ফাঁকাইয়া পারবো, ওষুধ মারবো।
তো আপনি কি প্রতি বছর এইরকম সবজি চাষ করেন?
জি জি জি, প্রত্যেক বছর লাভ হইলেও বালা, লস হইলেও বালা, খেত ছাড়ি না।
মানে আপনি কৃষিকে খুব ভালোবাসেন।
জি, লাভ হইলেও বালা, লস হইলেও বালা, খেত ছাড়ি না।
উনি ক্ষেত ছাড়ে না, উনি একজন মানে আজন্ম কৃষক, উনি কৃষিকে ভীষণ ভালোবাসে।
জি, আমার বাপেও খেত করিয়া গেছেন, কৃষক করিয়া গেছেন, আমিও করলাম। ইনশাআল্লাহ মনে বাচ্চাই তো করবা।
লাভ হোক লস হোক উনি চাষ করেই যাবে।
জি
তো দর্শক, উনার মতো একজন হৃদয়বান মানুষের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, কারণ উনি নিজের শরীরের ঘাম জড়িয়ে আমাদের জন্য এরকম সুন্দর সুন্দর সবজি চাষ করে, বাজারজাত করে, অর্গানিকভাবে চাষ করে।
জি জি,
আমরা ভাইয়ের জন্য দোয়া করি এবং উনি অনেক লাভবান হোক এই আশাবাদ আমরা সবসময় ব্যক্ত করি। আচ্ছা দর্শক, এবার ভাইয়ের নামটা কি বলছিলেন?
আইয়ো বালি
তো আইয়ুব আলী ভাই ওনার খেতে আসা উনি খুশি হয়ে আমাকে একটা ফুলকপি উপহার দিচ্ছে। অনেক বড় ফুল উনি দিচ্ছেন আমারে, অসাধারণ সুন্দর, সত্যি অসাধারণ। যে পাতাকপিগুলো কিভাবে সবুজ আর সুন্দর সতেজ আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
আল্লাহ দিছুন বা জনগণে খাওকা, জন পয়সা দিকে দাও তাম খালি।
দর্শক, উনার ফসল যেভাবে আসছে উনিও আসছেন। কথায় হাসে যে ফসলের হাসির সাথে কৃষকও হাসে। তো বাজার দর ভালো হলে আমাদের কৃষকের মুখে আরো বেশি হাসি আমরা দেখতে পেতাম।
জি ভাই,
তারপরেও উনি সন্তুষ্ট, উনি অনেক খুশি যে উনার ফসল অনেক সুন্দর, অনেক সুন্দর ফলিয়েছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
তো কৃষক সবসময় ফসল ফলিয়ে খুশিতে থাকে, আনন্দেতে থাকে যে আমরাও যাতে এই কৃষক ভাইদের সম্মান করতে পারি এবং তাদের এই শ্রমের মর্যাদা বা মূল্য দিতে পারি, এদিকে সবার দৃষ্টি রাখা উচিত। তো আজকের মতো এখানেই আমাদের ভিডিও শেষ করছি। দেখা হবে আরো একটি নতুন কন্টেন্টে, নতুন একটি ভিডিওতে।
সালাম আলাইকুম।